শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, যেটা আইএসসিতে রয়েছে, আজকে তারই একটি আলোচনা পর্ব নিয়ে শুরু করছি। উনিশশো বত্রিশে শঙ্খ ঘোষের জন্ম হয় বাংলাদেশের চাঁদপুরে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি এম এ পরীক্ষায় উত্তীর্ণ হন। তার প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। তিনি কলকাতার বঙ্গবাসী কলেজ, সিটি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, দিল্লি ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন বহুদিন। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়া নিহিত পাতাল ছায়া, এখন সময় নয়, শ্রেষ্ঠ কবিতা, মূর্খ বড় সামাজিক নয়, বাবরের প্রার্থনা, পাঁজরে দাঁড়ির শব্দ, প্রহর জোড়া ত্রিতাল। বাবরের প্রার্থনা এই কাব্যগ্রন্থটির জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। তার অন্যান্য উল্লেখযোগ্য যে সমস্ত গ্রন্থ সেগুলো হচ্ছে মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, এ আমের আবরণ, উর্বশীর হাসি, ওকাম্পোর রবীন্দ্রনাথ। যদি এই কবিতাটা তোমরা পড়ে থাকো, আশা করি যারা পড়নি তারা পড়বে, তাহলে সহজেই এর মূল ভাবটা বুঝে নিতে অসুবিধে হবে না। মোগল সম্রাট বাবর জানু পেতে পশ্চিম দিকে শূন্য হাতে বলছেন যে তিনি আর বাঁচতে চান না, তার সন্তান যেন সুখে থাকে। সন্তানের এক স্বচ্ছ যৌবন কোথায় যেন চলে গেল চোখে, এই সমস্ত যে পরাভব, সমস্ত যেন তার কষ্টে জর্জরিত হয়ে উঠছেন। শহরের প্রান্তে প্রান্তরে জাগিয়ে তোলার যে আহ্বান তিনি করেছেন, এই আহ্বানের মধ্যে দিয়ে কবি এক ধূসর শূন্যের আজান গানের কথা বলেন। তিনি নিজে পাথর হতে চাইছেন, কিন্তু সবসময় তার একটাই ভাবনা, সে ভাবনা হচ্ছে তার সন্তান যেন ভালো থাকে। এই শরীরে পাপের বীজাণুতে ভবিষ্যতে কোনো হয়তো পরিত্রাণ নেই। তার বর্বর জয়ের উল্লাসে মৃত্যু নিজের ঘরে তিনি হয়তো ডেকে এনেছেন। এ প্রাসাদের আলোর ঝলসানি যে পুড়িয়ে দেয় সমস্ত হৃদয়, হাড়, এবং মনে হয় শরীরের ভেতরে লক্ষ নির্বোধ পতঙ্গ বাসা গড়ছে। তিনি বলেছেন তার হাতে প্রচুর সম্ভার ঈশ্বর দিয়েছেন, কিন্তু তার পুত্রকে জীর্ণ করে কোথায় নেওয়া হবে, নেবে সে কোথায়? নিজে ধ্বংস হতে চেয়েছেন সন্তানের সুখের জন্য। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী পর্যায়ে আরও কোনো প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।